প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি খাস্তা কচুরি। মিষ্টির দোকানে যে খাস্তা কচুরি বিক্রি হয়, এটা সেই রেসিপি। কয়েকটা টিপস আছে, এই কারণে এই খাস্তা কচুরির খাস্তা বা মচমচে এই টেক্সচারটা এভাবেই থাকবে, এটা কখনোই লেশমে যাবে না। সবচেয়ে প্রথমে আমি কচুরির ডোটা তৈরি করে নিচ্ছি। আমি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর তার মধ্যে কিছুটা ক্র্যাশ করে হাতের মুঠোতেই কিছুটা ভেঙে দিলাম আজওয়াইন, ধরেন আধা চা চামচের মতো। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ 1 চা চামচের মতো, আর দিয়েছি সামান্য কিছুটা কালো জিরা, ধরেন 1 চিমটি পরিমাণ। হালকা একটু আমি হলুদ দিচ্ছি, এটা অপশনাল, তবে হলুদ দিলে কিন্তু ভাজার পরে কচুরির রংটা খুব ভালো লাগে। আর 2 কাপ আমি মেজারমেন্ট কাপের যে ময়দা নিয়েছি, এক একটা কাপের জন্য আমি 2 টেবিল চামচ করে মাখন নিয়েছি। এটা কিন্তু একটু গলানো আছে, আবার একটু শক্ত হয়ে আছে। চেষ্টা করবেন এইভাবে মাখনটা নিতে, সম্পূর্ণ গলানো মাখনটা দিবেন না। আর মাখন দিলে মাখনের একটা স্বাদ আছে, আর এই মাখনের যে টেক্সচারটা, এর জন্য কিন্তু কচুরি খাস্তা হবে। মাখনের পরিবর্তে দিতে পারেন ডালডা, তবে সাদা তেল বা লিকুইড যে তেলটা, সেটা দিলে কচুরির যে স্বাদটা বা টেক্সচারটা অতটা ভালো হবে না, আর কি মিষ্টির দোকানের মতো হবে না। খুব ভালোভাবে তো মিশিয়ে নিচ্ছি, যাতে ময়দাটা ভালোভাবে একদম মাখন আর ময়দা মিশে থাকে। আর আমি যখন মুঠো করছি তখন দেখছেন যে একটা শক্ত দলার মতো হয়ে যাচ্ছে, আবার একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে। এটা দিয়েও কিন্তু আপনারা বুঝতে পারেন যে ময়দার মধ্যে এই মাখন বা তেলের পরিমাণটা ঠিক হয়েছে। এখন পানি দিয়ে মেখে নিচ্ছি। আর 1 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, তার থেকে এতটুকু পরিমাণ পানি বেঁচেছে, অর্থাৎ 2 কাপ পরিমাণ ময়দার জন্য প্রায় 4 ভাগের 3 ভাগ পরিমাণ পানি লেগেছে। আর পানিটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা, গরম পানি বা হালকা গরম পানি কিন্তু কখনোই ব্যবহার করবেন না। আর ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি কিছুটা অতিরিক্ত, ধরেন 1 টেবিল চামচের মতো মাখন বেশ শক্ত হয়ে আছে, সেটা দিয়ে এখন আরও ভালোভাবে ময়দাটা, ডোটা মেখে নিচ্ছি। এটা করতে পারেন, দেখবেন যে খাস্তা যে টেক্সচারটা সেটা কিন্তু আরও বেড়ে যাবে। আর ভালোভাবে মাখা হয়ে গিয়েছে, মাখন সম্পূর্ণ ভেতরে গলে গিয়েছে, আর ডোটা কিন্তু এখনই বেশ একটু নরম নরম হয়ে গিয়েছে। আর এখন সামান্য কিছুটা হাতে তেল দিয়ে আমি পুরো ডোটা মাখিয়ে নিলাম, যাতে ডোটা এখন থাকবে রেস্টে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো, এর মধ্যে যেন ডোটা শুকিয়ে না যায়। আর তার জন্য আমি একটা ভেজা ন্যাকড়া দিয়েও ডোটাকে ঢেকে দিলাম। ডোটা রেস্টে আছে, এর মধ্যে আমি এখন কচুরির পুরটা তৈরি করে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল সাদা তেল দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 1.5 কাপের মতো মুরগির মাংস।
আচ্ছা, যে সমস্ত উপকরণ দেবে এটা কম বেশি করতে পারেন, এটাতে কোনো বাধা ধরা নিয়ম নাই। আর আমি মুরগির মাংস একটু ছোট ছোট করে কেটে দিয়ে আপনারা কিমা দিয়েও কিন্তু করতে পারেন। সামান্য কিছুটা লবণ দিতে হবে, তাহলে এই মুরগির মাংস থেকে একেবারে পানিটা ছেড়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। এই পানিটা এখন সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে নেওয়ার পরে আমি সব মশলাগুলি দেব। আমি দিয়েছি ধনে গুঁড়ো 1 চা চামচের মতো, 1 চা চামচের মতো দিয়েছি জিরা গুঁড়া। ছোট ছোট টুকরা করা ছিল, কিছু গাজর ছিল, এই 2 কালারের আছে, আর কিছু বিনস আছে অর্থাৎ বরবটি, আবার আছে কিছু মটরশুঁটি। এই ধরনের যে কোনো ধরনের এইরকম সবজি কিছুটা অ্যাড করে দিতে পারেন, এতে কচুরির স্বাদ কিন্তু আরও ভালো লাগবে, পুরের স্বাদটা। আমি এরকম মুঠোখানেক পরিমাণ দিয়ে দিয়েছি। হালকা একটু হলুদ দিয়েছি রংটা হলদেটে হওয়ার জন্য। আর গরম মশলার মধ্যে দিলাম তেজপাতা আর দারচিনি। আর খুব ভালোভাবে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়েছি ধরেন 1 কাপের মতো সেদ্ধ আলু। এখানে 3টা মাঝারি সাইজের সেদ্ধ আলু আছে, আমি এটা চটকিয়ে দিয়ে দিলাম। এখন জাস্ট ভুনে ভুনে রান্না করতে হবে মিডিয়াম হিটে রেখে। আর এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। আর কিছুটা টক টক স্বাদের জন্য আমি এখন দিলাম 1 টেবিল চামচের মতো সাদা সিরকা বা ভিনেগার, লেবুর রসও আপনারা দিতে পারেন, আবার আমচুর পাউডার সেটাও দিতে পারেন। আর প্রায় ভাজা ভাজা করে নিয়েছি, পানিটা নিয়ে একদমই দেওয়ার কোনো দরকার নেই। ভুনতে ভুনতে বেশ মাখা মাখা ধরনের হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এটা মৌরি গুঁড়া, কিছুটা দিয়ে দিয়েছি এটা চীনা বাদাম, ইচ্ছা হলে আপনারা দিতে পারেন হাতের কাছে থাকলে, আবার এটা অপশনাল, না থাকলে নাও দিলে কোনো অসুবিধা নাই। আর দিয়েছি বেশ পরিমাণে পেঁয়াজ, কিন্তু এখন পর্যন্ত দেইনি, আমি দিয়ে দিলাম বেশ পরিমাণে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। ইচ্ছা করলে আপনার ধনে পাতা কুচি দিতে পারেন, পেঁয়াজ কুচিও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আর কিছুটা দিয়েছি মুখে যখন পড়বে কিশমিশ, এটাও অপশনাল। আসলে এই ধরনের ইনগ্রেডিয়েন্টগুলি এইটা পুরটা তৈরি করার জন্য আপনারা আপনাদের পছন্দের মতো আপনারা আপনাদের ইমাজিনেশন ব্যবহার করে এই পুরটা তৈরি করবেন। একটু চটপটা স্বাদের হলে ভালো হয়। আর আমি এখানে কিন্তু এখনও কাঁচামরিচ দেইনি, আমি এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। পুরটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি আগে থেকে তৈরি করা ছিল গরম মশলার গুঁড়া, বিরিয়ানির মশলা, সেটারই 1 চা চামচের মতো দিয়ে দিলাম। পুরটা সম্পূর্ণ ঠান্ডা করে আমি কচুরিগুলি তৈরি করে দেখাচ্ছি। 20 মিনিট পরে কচুরিগুলি তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু তুলতুলে নরম হয়ে গিয়েছে। এরকম একটা বাটির মতো করে নিয়ে তার মধ্যে কিছুটা পুর ভরে দিয়ে পুরটা একটু ভালো করে চেপে দিবেন, তাহলে এটা কচুরির সাথে খুব ভালোভাবে লেগে থাকবে। তারপরে ধার দিয়ে একপাশে এই যে ধারটা আছে কিনারাটা আস্তে আস্তে ছোট করে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল এই কচুরিটা। আর এই কচুরিটা কিন্তু আর বেলাবেলির দরকার নেই, ইচ্ছা হলে বেলতে পারেন, তবে আমি হাত দিয়ে কিন্তু একটু চেপে চেপে বড় করে নিচ্ছি। তৈরি করে রাখা এই কচুরিগুলি আমি ফ্রোজেন করে সংরক্ষণ করব। এভাবে আমি প্লাস্টিকের মধ্যে রেখে প্রথমে ফ্রোজেন করে নেব, তারপরে এটা আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। আর আমি একটু ভেজে দেখাচ্ছি কচুরি ভাজা কিন্তু এই কয়েকটা টিপস আছে। এই টিপসের মধ্যে এই যে কচুরিটা আমি ভাজবো একেবারে ডুবো তেলে, ডুবো তেলে, আর তেলের টেম্পারেচারটাই আসল, এটা হচ্ছে একেবারে ওয়ার্ম হবে না, একেবারে এটা জাস্ট ঠান্ডাই থাকবে তেলটা। আমি কচুরি ছাড়ার পরে দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ পরে এটা কিন্তু বুদবুদ উঠছে, মোটামুটি ঠান্ডায়। এবং কচুরি ভাজতে কিন্তু 10 মিনিটের মতো সময় লাগবে। আস্তে ধীরে দেখবেন যে কচুরিটা কিন্তু ভেসে উঠছে। আর আমি ভাজার সময় 3-4টা দিয়ে দিয়েছি শুকনা লাল মরিচ, ডেকোরেশনের জন্য দেখতে ভালো লাগে এই কারণে। আর কিছুক্ষণ পরে দেখবেন যে এটা আস্তে আস্তে উপরে উঠে ভেসে উঠেছে এবং আস্তে আস্তে দেখবেন যে কচুরি কিন্তু ফুলে উঠেছে। একটু ওলট পালট করে দিবেন, তৈরি হয়ে গেল। প্রায় 10 মিনিটের মতোই সময় লাগলো আমার এই কচুরি ভাজতে। কচুরি আমি তুলে রেখেছি একটা পেপার টাওয়েলের উপরে, যাতে এক্সেস তেলটা চুষে নেয়। আর অসম্ভব এই খাস্তা কচুরি এভাবে খাস্তাই থাকবে, এটা কখনোই লেসপে যাবে না। আর একটা কথা বলতে পারি, কচুরিটা মনে করবেন আপনি সিঙ্গারা ভাজছেন। সিঙ্গারা কিন্তু একদমই ঠান্ডা তেলে দিয়ে আস্তে আস্তে মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে ভাজা হয়। সিঙ্গারা তেলের উপর ভেসে উঠে একটু ওলট পালট করে মনে করবেন কচুরি না, এটা একটা সিঙ্গারা আমি ভাজছি। সিঙ্গারা যেভাবে ভাজা হয় কচুরিও ঠিক সেইভাবেই ভাজা হয়। অসম্ভব মজা, আর কিছু বলার নাই। অসম্ভব স্বাদের এই কচুরি তৈরি করবেন। আমি বলতে পারি এটাই মিষ্টির দোকানের সবচাইতে সেরা স্বাদের বেস্ট কচুরি তৈরির রেসিপি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।